প্রিয় কৃষিপ্রেমী দর্শক শ্রোতা এবং আমার কৃষি উদ্যোক্তা ভাইদের জানাই অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই আগস্ট মাসে কোন কোন ধরনের ফসল চাষ করলে আপনারা সবচেয়ে বেশি লাভবান হবেন। এই আগস্ট মাসটি কিন্তু অনেকগুলো লাভজনক ফসলের আগাম চাষ করার খুব ভালো সময়। আমি সেরা ৫টি ফসলের কথা বলবো যেগুলো চাষ করলে আপনারা স্বাভাবিক সময়ের তুলনায় কমপক্ষে ৩ গুণ বেশি লাভবান হবে। এই তালিকায় সবার শীর্ষে রয়েছে শীতকালীন সবজি চাষ, অর্থাৎ ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এই জাতগুলা। আপনারা যদি ভালো জাতের এই সবজি ফসলগুলো এখন চাষ করা শুরু করেন তাহলে এইগুলো শীতের শুরুতেই বাজারে উঠবে। বাজারে ফসল আগে তুলতে পারলে তখন আপনারা ফসলের দাম কিন্তু 2 থেকে 3 গুণ বেশি পাবেন এবং অনেক বেশি মুনাফা ঘরে তুলতে পারবেন। আপনারা আগস্ট মাসে মরিচের চাষ করলে অনেক বেশি লাভবান হবেন। যদি আপনারা আগস্ট মাসে মরিচের চারা লাগান তাহলে অক্টোবর নভেম্বর মাসের দিকে ফলন পাবেন। সেই সময় বাজারে কিন্তু মরিচের দাম অনেক চড়া থাকে, মুনাফা আসবে অনেক বেশি। আপনারা এই সময় রোপা আমন ধানের আগাম চারা লাগাতে পারেন। সেই ক্ষেত্রে যখন এই ধানের ফসলটি আপনার ঘরে উঠবে তখন ধানের দাম বাজারে অনেক বেশি থাকবে। আপনি বিঘা প্রতি 20 থেকে 30 হাজার টাকা এখান থেকে লাভ করতে পারবেন। এটা কিন্তু পেঁয়াজ এবং রসুন চাষ করার অন্যতম একটি শ্রেষ্ঠ সময়। এই সময় যদি পেঁয়াজ রসুন রোপণ করেন খুব দ্রুত ফসল আপনি ঘরে তুলতে পারবেন এবং যে সময় আপনি ফসল হারভেস্ট করবেন সেই সময় পেঁয়াজ রসুনের ভালো দাম আপনি বাজারে পাবেন। বর্ষাকালে শেষ দিকে হয় আগস্ট মাসের মাটি মোটামুটি বেশ নরম থাকে। এই সময় আপনি দামি ফল গাছ লাগাতে পারেন। তার মধ্যে ড্রাগন, মালটা এগুলো উল্লেখযোগ্য। আমাদের দেশের পরিবেশে এগুলো কিন্তু খুব ভালো হচ্ছে। ড্রাগন ফল গাছ লাগালে আপনি মাত্র 1 বছরের মাথায় ফল পাবেন এবং টানা 15-16 বছর ফল পাবেন। বাজারে কিন্তু 200 থেকে 300 টাকা দামে পাইকারি রেটে আপনি বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, যেই 5 ধরনের ফসল চাষের পরামর্শ দিলাম, আপনারা যদি এই আগস্ট মাসে এই ফসলগুলো চাষ শুরু করতে পারেন তাহলে আপনারা অনেক বেশি মুনাফা আপনাদের ঘরে তুলতে পারবেন। কৃষিকাজ করে আপনারা লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।